দু হাজার উনিশ সালের ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়ী হয় বর্তমানে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ। ওই সময় ডাকসুর আজীবন সদস্যপদ দেওয়া হয় শেখ হাসিনাকে। তবে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর সেই পদ বাতিলের সিদ্ধান্ত নিয়েছে বর্তমান ডাকসু নেতৃবৃন্দ। এ বিষয়ে ডাকসু নেতারা নীতিগতভাবে ঐক্যমতে পৌঁছেছেন। বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন ডাকসুর এজিএস মহিউদ্দিন খান। দু হাজার উনিশ সালে নির্বাচিত ডাকসুর দ্বিতীয় সাধারণ সভায় হাসিনাকে আজীবন সদস্য করা হয়। কাকতালীয় হলেও দুই হাজার পঁচিশ সালে নির্বাচিত ডাকসুর দ্বিতীয় সাধারণ সভাতেই তার সেই আজীবন সদস্যপদ বাতিলের সিদ্ধান্ত আসছে বলে জানিয়েছেন ডাকসুর এজিএস মহিউদ্দিন খান। সম্প্রতি গণমাধ্যমকে বলেন, দু হাজার উনিশ সালের ডাকসুতে যেমন দ্বিতীয় সাধারণ সভায় তাকে সদস্যপদ দেওয়া হয়েছে, ঠিক তেমনিভাবে দুই হাজার পঁচিশ সালে নির্বাচিত ডাকসুর দ্বিতীয় সাধারণ সভায় সেই সদস্যপদ বাতিল করা হবে। সব নির্বাচিত প্রতিনিধি সিদ্ধান্তটিকে নীতিগতভাবে একমত হয়েছেন, ফলে এটি কেবল আনুষ্ঠানিকতা মাত্র। শিক্ষার্থীদের সঙ্গে নিয়েই আমরা ডাকসুর কার্যক্রম পরিচালনা করা হচ্ছে জানিয়ে এজিএস বলেন, নির্বাচনের আগে আমাদের অঙ্গীকার ছিল সবাইকে সঙ্গে নিয়ে কাজ করব। এখনও আমরা সেই চেষ্টাই করছি। প্রতিশ্রুত কাজগুলো দুটি ভাগে ভাগ করেছি। প্রথমত অস্থায়ী বা তাৎক্ষণিক সেবা সম্পর্কিত কাজ, দ্বিতীয়ত দীর্ঘমেয়াদী নীতিগত পরিবর্তন। সেবা সম্পর্কিত কাজের বেশ কিছু ইতোমধ্যেই দৃশ্যমান হয়েছে উল্লেখ করে তিনি বলেন, দীর্ঘমেয়াদী নীতিগত পরিবর্তনের প্রক্রিয়াও শুরু হয়েছে। V O D Bangla news desk.